মোমেন, মোমেন আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে। মোমেন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
জি ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন? মানে কোনো প্রবলেম হচ্ছে না তো?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ, একটু ঘটঘট শব্দ হচ্ছে কিন্তু শোনা যাচ্ছে।
আ- ও, এটা ফ্যানের শব্দ ভাই। আচ্ছা যাই হোক ভাই, আপনার কাছে একটা আমার প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনি আমাদের নবীকে খুব মানে যা ইচ্ছা তাই বলেন, যা ইচ্ছা তাই মানে কি আপনি ওই- না না না, আমাকে বলতে দেন।
যা ইচ্ছা তা বলি না। যা ইচ্ছা তা ব- অ- একদম মিথ্যা কথা বললেন। একদম মিথ্যা কথা বললেন ভাই। যা ইচ্ছা তা বলি না।
না না, ঠিক আছে, আচ্ছা আমি মিথ্যা কথা বলছি, আচ্ছা আচ্ছা আমি সারেন্ডার সারেন্ডার।
আমি নবী একটু, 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 একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। আমি কখনো নবীকে না, না এখন আর বলতে দিব না ভাই।
না না, আমাকে বলতে দিবেন তো ভাই।
কথা শুনে নেন। আপনি একটা ভুল কথা বলে ভুল কথা দিয়ে আপনি শুরু করলে আপনাকে আমি কেন বলতে দিব ভাই?
না ভাই, এটা আপনার
কথা আপনি থামেন।
আচ্ছা বলেন।
আপনাকে আমি আমি বলে নেই তারপর আবার আপনি বলতে পারবেন। আমি মোহাম্মদকে কখনো যা ইচ্ছা তা বলি না। আমি কখনো মোহাম্মদকে কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা এগুলা কিচ্ছু কখনো বলি না। কারণ সে এগুলা না। কিন্তু মোহাম্মদকে যেই জিনিসগুলা বলি সেই জিনিসগুলা দলিল প্রমাণ সহ দেখায়, দেখায় একদম পড়ায়, পড়ায় একদম আপনার সামনে চোখের সামনে আইনা, আইনা একেকটা সহিহ হাদিস, কোরআনের আয়াত, তাফসীর, সিরাত প্রত্যেকটা জিনিস ধইরা, ধইরা আইনা, আইনা তারপরে বলি। আপনি যদি দেখাইতে পারেন যে আমি কোন কথা কোন দলিল ছাড়া বলছি, তাহলে আপনি আমাকে সেইটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারেন। কিন্তু বা কোন দলিলে যদি আপনি মনে করেন এই দলিলে একটা সমস্যা আছে, সেইটা নিয়ে কথা বলতে পারেন। অবশ্যই তাইলে আপনার সাথে আমি কথা বলব, আলোচনা করব, দেখব আপনার পয়েন্ট পয়েন্টটা সত- সঠিক কিনা। কিন্তু আপনি এভাবে আইসা যদি আমারে বলেন, ভাই আপনি আমার নবীরে যা ইচ্ছা বলেন। না, অসম্ভব। বাঁশবিহারী ভাই আপনি কি কখনো শুনেছেন আমি নবীকে যা ইচ্ছা তা বলি?
না না, আমি তো যতদিন লাইভ শুনছি আমি কোনোদিন সেরকম পাইনি। আপনি তো যা বলেন বা দাবি করেন তার রেফারেন্স তার কোরআন হাদিস সিরাত থেকে তো আপনি দেখিয়ে দেন। এখানে তো বাঘা বাঘা মুমিনরা এসে তারাও তো সেটা মেনে নেয় এবং তারাও ক্রস চেক করে দেখে। তো ইনি ইনিও রেফারেন্স দেখুন, ক্রস চেক করুন, তাহলেই তো পেয়ে যাবে।
আচ্ছা তাহলে আমরা একটু জিজ্ঞেস করি মোমেন সাহেবকে যে আমি আপনি এমন একটা এক্সাম্পল দেন তো যে আমি এই কথাটা মোহাম্মদকে বলছি, কিন্তু এটা আসলে মোহাম্মদ না। এরকম একটা এক্সাম্পল দেন তো ভাই।
আহ, জি, আমি এটা বলতে চাচ্ছি, আপনি আহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেগুলো বলেন, হুম, সেগুলো সব দলিল সহকারে বলেন, এবং দলিলের মধ্যে বেশিরভাগই আপনি হাদিস দিয়ে করেন, কারণ কোরআনে খুব বেশি নবী সম্পর্কে খুব বেশি ইয়ে লেখা নাই, যতটুকু আছে সেটাই বলেন আপনি।
তাহলে আমি কোরআন থেকে এটা ভাই কোরআন থেকে আমি তাইলে কেমনে দিব? যদি মা মা কোরআনে এটা লেখা না থাকে মোহাম্মদের জন্ম কত কত তারিখে?
জি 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 জি, না না, এটা ঠিক আছে।
এটা যদি লেখা না থাকে আমি তাইলে কেমনে কোত্থেকে দিব ভাই কোরআন?
না না না, ঠিক আছে, এটা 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 ঠিক আছে, কিন্তু মানে নবীর জীবন,
আচ্ছা, আচ্ছা। মনে করেন মনে করেন একটু একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে। মনে করেন মোহাম্মদ আয়েশারে কবে বিয়ে করছে? কত বছর বয়সে বিয়ে করছে? এটা তো কোরআনের কোথাও নাই।
ভাই আমাকে বলতে দিবেন প্লিজ?
তাইলে আমি এটা কোরআন থেকে না এখন বলতে দিব না।
আমাকে একটু বলতে দেন।
একটু শুনে নেন।
তাইলে আমি এটা কোরআ- কোরআন থেকে কিভাবে দিব? এটা তো কোরআনে নাই তো। কোরআনে তো এই জিনিসগুলা থাকার কথাও না। কোরআনে কেন এই জিনিসগুলা থাকবে যে কত তারিখে আ ম- আয়েশার বয়স তখন কত ছিল? এটা কোরআনে কেন থাকবে? এটা হাদিসে থাকবে। যেখান থেকে থাকার কথা সেখান থেকেই তো আমি দিচ্ছি। তাহলে আপনি আমাকে কেন এই জিনিসটা আমাকে বলতেছেন যে আপনি তো কোরআন থেকে দেন না, আপনি হাদিস থেকে দেন।
না, না, আমি তো আমি তো এই আপনার কথাটা তো মেনেই নিছি ভাই।
তাইলে এইটা উল্লেখ করতেছেন কেন? আপনাকে আমি জিজ্ঞেস করলাম যে আ আপনি এমন একটা এক্সাম্পল দেন যেটা আমি নবী সম্পর্কে বলেছি কিন্তু এটা আসলে সত্য না।
জি, জি, আমি আমি বলতেছি আপনাকে।
এক্সাম্পল দেন একটা।
আচ্ছা। এই যে আপনাকে আমি একটা লাইভে শুনছি একজনকে বলতে, মানে ভাই স্পেসিফিক আমি অত মনে নেই, কারণ আপনার অনেক অডিও, ঠিক আছে, অনেক লাইভ করেন, তার জন্য আমি স্পেসিফিক ঠিক তারিখ, দিন, তারিখ এসব দিয়ে বলতে পারবো না।
তাইলে তাইলে আপনি স্পেসিফিক যেটা জানেন সেরকম একটা বলেন।
তবে একটা জায়গায়
স্পেসিফিক যেটা জানেন এরকম একটা বলেন। আ আ- আউলা-ঝাউলা বললে তো হবে না।
যেমন আপনি একটা লাইভে আপনি বলতেছিলেন, আমার মতে এক মুমিনকে বলতেছিলেন যে হীরা পর্বতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একাই যেত না, সঙ্গে আবু বক্করও যেত এবং কয়েকজন যেত। হ্যাঁ, আবু বক্কর আবু বক্কর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিল, হ্যাঁ, কিন্তু উনি তো ওখানে ধ্যান করার জন্য যেত। আবু বক্করকে নিয়ে যেত, এটার কি স্পেসিফিক কোনো দলিল আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি না দলিল ছাড়া তো আমি কোন কখনো কিছু বলি না। আপনাকে তো আমি বললাম যে আমি দলিল ছাড়া কোন কিছু বলি না।
তাহলে প্লিজ একটু দলিলটা দেখান,
একটা দলিলে বলা আছে
কারণ এখানে একটা বিরাট গভীর একটা ব্যাপার আছে ভাই।
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। আমি এই দলিলটা বের করতে আমার একটু সময় লাগবে কিন্তু বের করতে পারবো। আ
কারণ এখানে একটা গভীর ব্যাপার আছে।
গভীর ব্যাপার যখন নিশ্চয়ই দেখতে হবে, গভীরতাটা দেখতে হবে।
ঠিক আছে, ওকে। এইটা বের করতে আমার একটু সময় লাগবে। কারণ এটা হচ্ছে ইবনে কাসিরের তাফসীরে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা পরে পরে দেন আপনি অন্য।
এটা আপনি এমন একটা প্রশ্ন করছেন এমন একটা প্রশ্ন করছেন যেটা হচ্ছে গিয়ে খুবই আ বের করাটা দলিলটা বের করাটা খুবই কঠিন। যে একটা দলিলের ভিতরে বলা আছে, ইবনে কাসিরের তাফসিরে একটা দলিলে বলা আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কারণ ভাই আমি এই প্রশ্নটা এই জন্যই করছি, এখানে মানে গভীর একটা ব্যাপার আছে, বুঝতে পারছেন?
আচ্ছা।
যার জন্য আপনাকে এই প্রশ্নটা করছি, এবং এটা আমাদের মতো মুমিনেরা দিতে পারবেই না,
হুম। আ হ্যাঁ, এটা আপনি হচ্ছে বা আপনি খুবই মানে খুবই চিন্তা ভাবনা করে খুবই একটা ইয়া প্রশ্নই করছেন যেটা নিয়ে আমরা সাধারণত খুব বেশি আলোচনা করি না।
যার জন্য আপনাকে আমি প্রশ্নটা করছি।
কিন্তু আমার কাছে দলিলটা আছে কিন্তু আমার কাছে তো
কারণ এখানে বিরাট রহস্য, বিরাট রহস্য নিহিত আছে ভাই। যেমন আমি এখন আমাকে কি আপনি তিন মিনিট কথা বলার সুযোগ দিবেন ভাই?
আপনি বলেন কিন্তু যদি মানে আমার আটকানোর প্রয়োজন হয় আমি আটকাতে পারি। কিন্তু আপনি বলেন। ঠিক আছে বলেন, অসুবিধা নেই।
দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মৃত্যুর পর মা বিধবা অবস্থায় ওনার জন্মগ্রহণ করে উনি। আচ্ছা, তারপর থেকে মা মানুষ আহ, কিন্তু সে হচ্ছে আবু তালেবের কাছে, ওনার চাচার কাছে। আবু তালেব কিন্তু শেষ পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করলো না, অথচ এজন্য একটা আয়াত নাজিল হলো। আবু তালেব ইসলাম ধর্ম গ্রহণ করলো না, কেন করলো না, এজন্য আল্লাহ একটা আয়াতও আহ, আপনার পাঠালো। তো আমার মানে যেটা জানতে চাচ্ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো মানে চারটা লাইফ, একটা জিরো টু টোয়েন্টি ফাইভ, আর একটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ টু ফর্টি, তারপরে মাক্কি জীবন, মাদানী জীবন। মাক্কি জীবনে ওনার কিন্তু সেরকম কোনো ব্লেম নাই বা আপনাদের কাছে সেরকম কোনো ব্লেম পায় না, কিন্তু এই মাদানী জীবনটা নিয়ে হচ্ছে খুব বেশি মানে আমাদেরকে কথা শুনতে হয়। এটা কেন ভাই?
ওইটা মানে মানে এটা কেমন কথা বললেন ভাই বুঝলাম না। আচ্ছা আমি এটা পরে বের করতেছি। আপনি এই লাইভটা শেষ হওয়ার সময় আপনি আবার একটু দেইখেন। আমি লা এ মানে লাস্টেই আ দলিলটা খুঁজে পেলে আমি লাস্টে দেখায় দিবনে। আপনি বলতেছেন যে আ মক্কি আচ্ছা আপ আ আপনাকে তো আমি ভাবছিলাম যে আমরা যেই জিনিসগুলা নিয়ে রেগুলার কথা বলি সেগুলা নিয়ে আপনি কথা বলবেন।
আচ্ছা, আরেকটা কথা বলি ভাই।
যেমন ধরেন নবী মোহাম্মদ দাসী দাসী মানে যুদ্ধবন্দী নারী-টারি ধইরা আইনা, কাফেরদের মা-বেটিকে ধইরা আইনা।
না না না, এসব নিয়ে এসব নিয়ে আমি কোনো এসব জানার মতো এমন কিছু নাই।
ও এগুলো আপনি মাইনে নিছেন যে এগুলা এগুলা আমি যেটা বলি সত্যি বলি নাকি?
আমার প্রশ্ন, না না না, আপনি আপনি মানে আহ, প্রমাণ ছাড়া কোনো কিছু বলেন না এবং সঠিক প্রমাণ দিয়ে আপনি কথা বলেন।
না, না। তার মানে আপনি এটা মেনে নিচ্ছেন যে আপনার নবী এবং তার সাহাবীরা কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে তুইলা আইনা তাদেরকে রেপ করত নাকি?
আহ, তখন আহ, তখন বা এখনো এটা জায়েজ আছে আমাদের জন্য।
হ্যাঁ, এখনো জায়েজ আছে ঠিক আছে।
ওটাকে আমরা রেপ মনে করি না।
ওইটাকে রেপ মনে করেন না। কিন্তু জিনিসটা তো রেপই তো, নাকি?
হতে পারে, মানে রেপ একজনের দৃষ্টিতে রেপ আর আমাদের দৃষ্টিতে ওটা রেপ না।
আচ্ছা এই ঘটনাটা যদি আপনার সাথে কেউ করে, মানে মনে করেন আপনাদের সাথে হিন্দুরা, ভারতের হিন্দুরা যদি আপনার সাথে এই কাজটা করে, আপনাকে মাইরা, আপনার ভাইকে মাইরা, আপনার বাবাকে মাইরা, আপনাদের বাসার যত মেয়ে আছে সবাইকে গনিমতের মাল হিসেবে তারা বাইন্ধা নিয়ে গেল এবং নিয়া ভাগ বাটোয়ারা কইরা একেকজন হিন্দু জেনারেল একেকটা মেয়েরে নিল।
জি জি
মনে করেন আপনার বউরে নিল একজন, আপনার বোনেরে নিল আরেকজন, আপনার মেয়েরে নিল আরেকজন, আপনার মায়েরে নিল আরেকজন, হুম? আপনার মা বয়স হয়ে গেছে বয়স হয়ে গেছে উনি হয়তো আ একটা মনে করেন এমন একটা সৈন্য পাইছে যে সৈন্যটার বেশি শক্তি সামর্থ্য নাই।
জি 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 জি
সে আরকি ভাগে পাইছে ওই মানে একটু বয়স্ক মহিলা পাইছে আরকি। এভাবে ভাগ কইরা, কইরা নিয়ে গেল। তারপরে তারা গনিমতের মাল হিসেবে তাদেরকে একই সিস্টেমে ভোগ করল। সেটাকে কি আপনি ধর্ষণ বলবেন নাকি সেটাকে আপনি কি বলবেন বলেন তো?
জি জি জি।
ওইটা যখন ওনাদের দখলে চলে গেছে, সে হিন্দুদের দখলে চলে গেছে।
কার দ- কার দখলে চলে গেছে সেটা তো আমি জিজ্ঞেস করি নাই। আপনাকে জিজ্ঞেস করেছি সেই ঘটনাটাকে তাদের সাথে যে তাদেরকে যদি বিছানায় নেয় তাদেরকে যদি বিছানায় নেয়া হয়, সহবত করার জন্য যদি বিছানায় নেয় হিন্দু লোকেরা, এইটাকে কি ধ- মানে আপনাদেরকে জবাই করে আপনাদের লাশের উপর দিয়ে সেই মেয়েদেরকে তুইলা নিয়ে গেছে বাইন্ধা এবং তাদেরকে বিছানায় নেয়া হইল।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি। হুম, হুম। হুম, হুম, হুম।
সেটাকে কি আপনি ধর্ষণ বলবেন নাকি সেটাকে বলবেন স- সহবাস করেছে এটা বলবেন?
এটা মানবিক দিক দিয়ে আমি বলব যে এটা হচ্ছে অনৈতিক, মানে মানে এটা মেনে নেওয়ার মতো না। কিন্তু ধর্মীয় দিক দিয়ে বলবো যে না, ওদের ধর্ম অনুযায়ী ওরা ঠিক কাজই করেছে।
মানে আ এটাকে কি ধর্ষণ বলব নাকি ধর্ষণ বলব না সেটা জিজ্ঞেস করেছিলাম ভাই।
হ্যাঁ, এক সেন্সে তো ধর্ষণ। মানবিক দিক দিয়ে দেখলে ধর্ষণ।
তাহলে কিন্তু তাহলে তার মানে হচ্ছে এটাকে আপনি ধর্ষণ হিসেবে ধরতেছেন।
আর ধর্মীয় দিক দিয়ে দেখলে এটা ধর্ষণ না।
কিন্তু আপনারা সেটা করলে সেটার আর ধর্ষণ থাকবে না নাকি?
আমরা তারা বলে না। এটা আমি সব প্রতিটা মানুষের ক্ষেত্রে বলতেছি। প্রতিটা ধার্মিকের ক্ষেত্রেই বলতেছি আমি।
মানে ধ- মানে ধর্মে যদি থাকে তাহলে এটা ঠিক আছে নাকি?
জি, ধর্মে যদি থাকে তাহলে ঠিক আছে। এবং সেটা যেকোনো ধর্মেই হতে পারে।
মানে আচ্ছা আমি আচ্ছা, আচ্ছা মনে করেন একটা ধর্মে আছে যে আ মানু- মানে আ মুসলমানদেরকে মেরে ফেলো। তা তখন তো তাদের ধর্মে তো এটা আছে।
জি, জি, জি।
তাহলে তো এটা আর কোন সমস্যা না, তাই না?
হ্যাঁ।
এটা তো মানে ওকে তারা তো মারতে পারে।
না, কোন সমস্যা না।
ও।
ওদের জন্য কোন সমস্যা না। আমাদের সমস্যা হতে পারে। আমরা আমরা জীবন বাঁচানোর জন্য অনেক কিছু করতে পারি। এটা আমাদের ব্যাপার।
মানে এরকমের এরকমের যদি কোন একটা মতাদর্শ থাকে বা কোন একটা ধর্ম থাকে, তাহলে তো এটা একটা বিপজ্জনক ব্যাপার হবে।
জি, জি।
অন্যদের জন্য একটা বিপজ্জনক ব্যাপার হবে, তাই না?
হ্যাঁ, অন্য মানুষের জন্য বিপজ্জনক। এটা অন্য ধর্মাবলম্বীদের জন্য বিপজ্জনক।
হ্যাঁ, তার মানে হচ্ছে গিয়ে ইসলামে যে এই বিধানটা আছে যে কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল বানানো, এটা তো অন্য মানুষদের জন্য একটা খুবই বিপজ্জনক একটা ব্যাপার নাকি?
হ্যাঁ, এটা মানে আমি একজন মানুষ হিসেবে বলব যে এটা অন্য মানুষের অন্য ধর্মাবলম্বীদের জন্য খুব বিপজ্জনক।
এবং অ- ইসলামে যে আক্রমণাত্মক জিহাদ আছে যেটা হচ্ছে গিয়ে আগ বাড়ায় গিয়ে তারা ইসলাম কবুল না করলে আগ বাড়ায় গিয়ে তাদেরকে মাইরা ধইরা ইসলাম কবুল করাইতে হবে, জবাই করতে হবে, হত্যা চালাইতে হবে। এটাও তো অন্য ধর্মের মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক একটা ব্যাপার নাকি?
উম জি।
মানে অন্য মানুষরা তো আর শান্তিতে থাকতে পারবে না।
এটা তো আমি একমত।
ইসলাম যদি থাকে তাহলে অন্য মানুষরা তো আর কখনো শান্তিতে থাকতে পারবে না, তাই না?
কিন্তু আসিফ ভাই, আমি যে পয়েন্টে গেছি আপনি সেই পয়েন্ট থেকে কিন্তু সরে যাচ্ছেন।
না, সেই পয়েন্ট থেকে সরতেছি না ভাই।
আমি কিন্তু হিরাত পর্বত নিয়ে আছি ভাই।
হ্যাঁ, হেরা পর্বতের ইয়াটা আমি পরে বের করব। এটা আপনি এমন প্রশ্ন করছেন যেটা অনেক ব- বছর আগে আমি মুশফিক মিনারের সাথে আলোচনা করছিলাম একবার। মুশফিক মিনারের সাথে কাছে সা- ঐখানে আমি ওই লাইভে আমি অ্যা মানে রেফারেন্সটাও দেখাইছিলাম।
জি।
কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। আমার এটা মনে আছে ইবনে কাসিরের তাফসীরের ভেতরে এটা আছে। কিন্তু কততম খন্ডে কততম পৃষ্ঠা এটা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। কারণ অনেক বছর এটা নিয়ে আমি কথা বলি না। এই কারণে আপনি অনেক পুরনো একটা জিনিস তুলছেন। এই কারণে এই মুহূর্তে আমার ম- অ্যা সাথে, সাথে মনে পড়তেছে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমি জানি যে আমি অ্যা আ মানে পনেরো মিনিট খুঁজলে এটা আমি পাইয়া যাবো। পনেরো মিনিট আমি চিন্তা করলেই আমি যদি কথা না বইলা পনেরো মিনিট চুপচাপ চিন্তা করতাম তাইলে আমি এটা বের করে ফেলতে পারতাম। কোন জায়গায় আছে। আমার মেমোরি যথেষ্ট শার্প, হ্যাঁ? আপনারা ভাইবেন না যে আমি আমারে এক মানে এই ইয়া চিপা দিয়া এই প্রশ্ন করলে আমি খুব আটকায় যাবো এটাও ভাইবেন না আবার, হ্যাঁ?
জি, জি, জি।
আমি যথেষ্ট সাহস পরিপূর্ণ কোন
ছি, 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 না, না, না ভাই, আমি আপনাকে আটকানোর জন্য কিছু মানে এখানে আমরা কেউ কাউকে আটকানোর জন্য কোনো চেষ্টা করছি না।
কোন জায়গায় কি আছে সেগুলো আমার সব ভালোভাবেই জানা আছে। কিন্তু আমার এই মুহূর্তে অ্যা হুট করে মনে পড়তেছে না।
আ <clears throat> যেমন হচ্ছে আপনার
ঠিক আছে? কিন্তু আপনি যেটা বলছেন আপনি যেটা বলছেন যে আমি আপনার নবীকে নিয়ে যা ইচ্ছা তাই বলি, যাচ্ছে তাই বলি এটা বলছেন। এবং আপনি এখন
যা ইচ্ছা তাই বলেন সেটা হচ্ছে মাদানী জীবনের ভাই। আমি কিন্তু স্পেসিফিক আপনাকে একটা নির্দিষ্ট সময়ের কথাই বলছি।
আরে মাক্কি জীবনে সে ব্যাটা করব কেমনে? মাক্কি জীবনে ব্যাটা করব কেমনে? ব্যাটার তো ক্ষমতা নাই তো। ক্ষমতা থাকলে তো ঠিকই করত সে। ক্ষমতাই তো তার নাই।
তো এখানেই তো গভীর জিনিসটা এখানেই তো গভীর জিনিসটা লুকায়া আছে ভাই।
আচ্ছা আপনাকে আচ্ছা আপনাকে আমি জিজ্ঞেস করি আপনাকে আমি জিজ্ঞেস করি যে সেই সময় সে তো একজন ধনকুবের নারীকে বিয়ে করছিল, তাই না?
জি, জি, জি।
সে হচ্ছে ব্যবসায়ী, বিরাট ব্যবসায়ী, সমাজের একটা সম্ভ্রান্ত নারী। এখন আপনি কন তো যে এই ব- বউয়ের ঘরে সে তো ঘরজামাই থাকে, তাই না?
জি। জি, কর্মচারী।
কর্মচারী ছিল, ঘরজামাই হইছে। এখন তারটা খায়, তারটা পরে নাকি?
তারটা দান করত, জি।
হ্যাঁ, এখন এই রকমের একজন মহিলার বাসায় গিয়ে তার কি দাসীর সাথে এই এগুলা করা তার পক্ষে সম্ভব ছিল?
না, যার জন্য তো কিছু করেনি। আমার প্রশ্নগুলোই তো এদিকেই যাচ্ছে ভাই।
হ্যাঁ। হ্যাঁ, খাদিজা তো খাদিজা তো পাছায় লাত্থি মেরে বাইর করে দিত ঘরের থেকে, তাই না?
অবশ্যই। কারণ তার খাবে, তার পড়বে, তার টাকা দিয়ে সে জনগণের
"যা ব্যাটা তুই তুই কামের বেটি তুই আমার আমার ঘরে থাইকা আমারটা খায়া তুই আমার কামের বেটির দিকে হাত দেস। রাতের বেলা কামের বেটির ঘরে তুই ঘুরোস। তোর কত্ত বড় সাহস! দিলাম পাছায় লাত্থি মাইরা।" পাছায় লাত্থি মেরে মোহাম্মদরে পাছায় লাত্থি মেরে বাইর করে দিত খাদিজা তখনই। সাথে, সাথে, তাই না? পত্র পাঠ বিদায় যেটা বলে।
জি।
তাইলে ভাই তাইলে ভাই ব্যাটায় করব কেমনে? ব্যাটার তো ক্ষমতা নেই। আচ্ছা বাঁশবিহারী ভাই, এই আমরা মক্কি জীবনের সমালোচনা করি না মাদানী জীবনের সমালোচনা করি। এই কথাটার মানে আমি বুঝতে পারতেছি না তো ভাই।
এই কথাটার মানে হচ্ছে আপনার মাক্কি জীবন মানে যতদিন হচ্ছে খাদিজা জীবিত ছিল, হিজরতের আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিন্তু কোনো অবজেকশন নাই আপনাদের খুব একটা।
মানে আরে তার তো কর্মকাণ্ডই নাই তখন।
কিন্তু
তখন তো তার কর্মকাণ্ডই নাই। তো কর্মকাণ্ড না থাকলে
তাহলে তার ভালো দিকটা একটু তুলে ধরেন না কেন ভাই? আমার প্রশ্নটা এই জায়গায়। তার তো কিছু ভালো দিকও আছে না?
আচ্ছা আপনি বলেন তাহলে ভালো দিক দুই এক টা বলেন তাহলে আমরা শুনি।
ভালো দিক যেমন উনি হ্যাঁ, আপনি আবার এটা বলতে পারেন যে হচ্ছে ইয়ে ওটা তো নিজের টাকা না। উনি প্রচুর দান ধ্যান করতো, স্ত্রীর টাকা।
<laughs> আরেকজনের টাকা দান করা। আরেকজনের টাকা দান করত, হ্যাঁ?
জি, জি, জি। না, এই তো বললাম তো, এই এই কথাটা আমি আপনাকে আগেই বললাম যে
তার পেশা কি ছিল? তার পেশা পেশা কি ছিল? এমনি টাকা ইনকাম করত কোত্থেকে?
বেতনভুক্ত কর্মচারী সে প্রচুর খাদিজা আশি হাজারের ঊর্ধ্বে উটের মালিক ছিল। তার মাল বহনের জন্য আশি হাজারের ঊর্ধ্বে উট ছিল। তো তার একটা
তাহলে এটার জন্য তাকে ক্রে- কিভাবে ক্রেডিট দেয়া যায় ভাই? এটা একটু বলেন। এটা কি তা মানে আরেকজনের টাকা সে আ দান করত। সে নিজে ওগুলা উপার্জন করে নাই। সে ছিল আ ভেড়া ভেড়ার রাখাল ছিল। এটার জন্য তাকে কিভাবে ক্রেডিট দেয়? আরেকটা জিনিস বলেন যেটা ভালো কাজ করছে। এটা এমন একটা বলেন।
না, সে পঁচিশ বছরের একটা জোয়ান তাগড়া একটা ছেলে, হ্যাঁ, ইয়াং, সে একজন উম, আশি বছরের বৃদ্ধা কে বিয়ে করছে, এটাও তো একটা বিরাট ভালো কাজ হতে পারে টাকা।
এ তো টাকার জন্য বিয়ে করছে। এটা যদি এটা তো টাকার জন্য বিয়ে করছে। এটা
না, টাকার জন্য, কিন্তু তার তো যৌন, শুনেন ভাই, তার তো যৌন যৌন ক্ষুধা ছিল তো, ওই বয়সটা তো খুব আহ, মানে যৌবনের একটা বিশাল একটা মুহূর্ত না?
এটা এটা ভালো কাজ কি? না পেলে কি করবে?
না, না সে তো সে তো এখন ছ্যাক খায়া সে তো এই কামটা করছে এটা তো কাম করছে তো সে ছ্যাক খায়া।
তো না না না, উনি তো ওই সময় তো ওটা ত্যাগ করছে তো।
সে তো উম্মে হানিরে বিয়ে করতে চাইছিল, উম্মে হানিরে বিয়ে করতে পারে নাই।
হ্যাঁ, না ঠিক আছে, শাক শাক খায়ে সে যে একটা বৃদ্ধাকে তো বিয়ে করছে, কয়েকটা সন্তানের মাকে, এটা তো ওনার বিরাট ত্যাগ না?
মানে ভাই আবু তালিব আবু তালিব তারে যখন রিফিউজ করছিল তখন তারে বলছিল যে সম্মানীয়দের সমকক্ষ সম্মানীয়রাই হয়ে থাকে। এই কথা বইলা তারে রিফিউজ করছিল। এইটা তার এইটা তার এইটা তার খুব কষ্ট লাগছে।
জি ভাই, হাদিসটা আমি পড়ছি, ঠিক আছে।
এই কারণে সে একটু সম্মানী হইতে গেছে। সে এখন বুঝছে যে তাইলে কেমনে সম্মানী হন যায়? এই যে এই মহিলারে বিয়ে করলে সমাজে সম্মানিত হওয়া যাবে। তখন সে এইটা করছে।
হ্যাঁ, তো উনি ওখানে ত্যাগ স্বীকার করলো না? উনি তো উম্মে হানিকে না হলেও উম্মে উম্মে সানিকে তো বিয়ে করতে পারতো। ওনার যৌবনটা তো ঠিকমতো ইয়ে করতে পারতো, উপভোগ করতে পারতো।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে বুঝলাম। ঠিক আছে বুঝলাম। এই জিনিসগুলার মানে আলোচনা বহুবার হয়ে গেছে আমাদের। আ আমার মনে হয় যে আপনি আ যদি কোন একটা পয়েন্ট উত্থাপন করেন, আপনি যে পয়েন্টটা বলেছেন আমি সেই জিনিসটা বের করব কিছুক্ষণ পরে। আপনি আর কোন পয়েন্ট কি পাচ্ছেন যে এই জিনিসটা আমরা মিথ্যা বলি বা আমরা মানে ভুল বলি বা মিথ্যা বলি নবী সম্পর্কে?
উম, এটা এখন আমার আমি আমারও আপনার লাইভ শুনতে হবে, শুনে আমাকে সেটা যাচাই করতে হবে। আপনারা মুশফিক মিনারের আমি একটা লাইভ শুনলাম যেখানে মুশফিক মিনার শেষে মানে আই গাই করে কাটে পড়লো, ঠিক আছে, শেষে।
আচ্ছা। আচ্ছা।
তো না, যদি
কোন কোন লাইভটার কথা বলতেছেন? কোনটার কথা বলতেছেন? অনেকগুলা হয়েছে তো।
এই যে মিরাজের রিসেন্ট মিরাজের ব্যাপারে, এই যে আপনার ওই খচ্চরের পিঠে চড়ে গেছিল না ওখানে বাঁধে রেখে গেছিল, এটা নিয়ে।
আচ্ছা। কিন্তু এই যে মানে বোরাক ঘোড়ারে আবার বাইন্ধা রাখার দরকার কি ছিল? আপনার মা এটা মাথায় কখনো আসে নাই যে এটারে বাইন্ধা রাখলো কেন?
জি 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 জি।
মানে যেই ঘোড়া আবার চিনে, মোহাম্মদরে চিনে এটারে আবার বাইন্ধা রাখবে কেন? এটা তো আ এটা এ কি? আমরা বাইন্ধা রাখি কিন্তু
না, এখানে তো শুনেন ভাই, এখানে তো আমাদের মধ্যে অনেক গোজামিল আছে। হ্যাঁ, ওই ফেরেশতা জিজ্ঞেস করতেছে কে আসছে, জিব্রাইল বলতেছে আমি, সঙ্গে কেউ আছে নাকি? আরে গর্দভ, সে জানে না সে আল্লাহর আহ, ইয়ে পাহারাদার, সে জানে না তার সঙ্গে কে আছে না আছে। এসব আমাদের অনেক গোজামিল আছে, এটা তো আমি না ভাই।
ভাই আপনি তো আপনি তো আমার এখন মনে হচ্ছে আপনি তো নাস্তিক আসলে। আপনি মানে মিছা কথা কইতেছিলেন কেন এতক্ষণ?
না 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 ভাই, আমি নাস্তিক না, আমি আল্লাহর আহ, আল্লাহকে আমি বলতে গিয়ে আমি আল্লাহকে বিশ্বাস করি, নাস্তিক আমি না।
এখন তো মনে হইতেছে পুরা নাস্তিক। এখন তো মনে হইতেছে পুরা নাস্তিক।
না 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 না, আমি আল্লাহকে প্রচন্ডভাবে বিশ্বাস করি, সৃষ্টিকর্তাকে আমি বিশ্বাস করি।
আ
এবং আরেকটা বাস্তব কথা বলি আপনাকে আমি, সেটা হচ্ছে যে আমি কোরআনিক মুসলিম। আমাদের মধ্যে তো এখন দুই ভাগ হয়ে গেছে, একটা হাদিসি মুসলিম আর একটা হচ্ছে কোরআনিক।
ও আচ্ছা। এটা আমি আগেই মানে শুরুতেই একটু সন্দেহ করছিলাম।
আমি কোরআনিক মুসলিম।
এই যে কোরআন থেকে দেখান না বললেন যখন তখনই আমি বুঝছিলাম আপনি আহলে কোরআন হইবেন।
জি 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 ভাই।
তাইলে ভাই আপনারা এই যে এই মুমিন, মুমিন ভাই, ভাই আপনারা একটু মারামারি করেন, আমরা দূর থেকে একটু মজা দেখি। আপনাদের তো কোপাইতে চায়।
না, এটা মানে নিশ্চিন্ত থাকেন, এটা শুরু হবে, মানে খুব বেশি দিন না, খুব বেশি সময় লাগবে না ভাই।
এই আপ আপনাদের তো আ আপনাদের তো পাইলে মনে করেন একবারে ছিঁড়া-বিড়া ফেলবে তারা। তাই না?
বর্তমানে হাদিসদের সংখ্যা বেশি।
হ্যাঁ,
হুম, এটা দেখলেন না আব্বাসি এক আমাদের এক কোরআনিক ভাইকে নিয়ে যে কুত্তার মাংস খেতে দিল। আরে বেকুব, আরে তুই বল যে শালা কোরআনে তো মানুষের গোস্ত খাওয়াও নিষেধ নাই, তো আমি তোমার গোস্ত খাবো, এটা বললে তো ঝামেলা চুকে যায়।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি তো রহস্যজনক নাস্তিক, রহস্য রহস্যজনক নাস্তিক দেখছি।
কি ভাই, কি বললেন?
বলছি আপনি খুব রহস্যজনক না- নাস্তিক।
না ভাই, আমি কোরআনিক।
<chuckles>
ঠিক আছে তাহলে আ ঠিক আছে মোমেন ভাই, আপনি কোরা কোরা কোরআনিক আ আম- অন আহলে কোরআন আপনি বুঝলাম।
তবে আসিফ ভাই, আসিফ ভাই হ্যালো, আমি ভাই আপনার লাইভে প্রচুর ঢোকার চেষ্টা করেছি, কিন্তু আমি ইউটিউবে কোনোদিন ঢুকতে পারিনি।
ঠিক আছে। হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
কিন্তু আজকে আপনারটা আমি হচ্ছে ইয়ে ফেসবুকে পেলাম, যার জন্য আমি ঢুকতে পারলাম ভাই। হ্যাঁ, তো আমি আপনার ইয়েতে সংযুক্ত হতে পারি, আমার স্ট্যামিনার নাই, ওই ওই ওইটা হচ্ছে নষ্ট করে ফেলছে, এর সাথে রায়হান আসাদ কুত্তার বাচ্চা, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, খামারি।
আচ্ছা। হুম, খামারি হ্যাঁ।
হুম।
আচ্ছা, এই মোমেন ভাই আপনার কথা কিন্তু বোঝা যাচ্ছে না এখন আর।
আসিফ ভাই, আমি একটা অন্য ডিভাইস দিয়ে চেষ্টা করছি, এটার ব্যাটারি শেষ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। আসেন আপনি তাহলে বাঁশবিহারী ভাই। আ মোমেন ভাই আপনার কথা আর এখন বোঝা যাচ্ছে না।
ঠিক আছে।
আপনাকে তাহলে আমি বিদায় জানাই। উনি একটা আ প্রশ্ন করছেন যে এই যে হেরা গুহায় যে আবু বকরও যাইতো, আ আব- একটা মানে দলিলে পাওয়া যায় এটা। এটা অনেক বছর আগে আমার সাথে মুশফিক মিনারের যখন প্রথম প্রথম, প্রথম যখন ইয়া হইতো তখন আমি দেখাইছিলাম। এটা ইবনে কাসিরের তাফসিরের ভিতরে ছিল। কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়তেছে না সেটা কোন জায়গায় আছে সেই জিনিসটা আমার মনে পড়তেছে না। আমি একটু পরে মনে পড়লে বলব। কিন্তু এটা একটা ভালো ব্যা- মানে ভালো কোয়েশ্চেন উনি করছে। উনি অনেক মানে গবেষণা কইরা বাইর করছে। এই এত বছরে আ লাইভ অনেক উনি আমার উনার কথা শুনেই বোঝা গেল যে উনি অনেক বছর ধরেই আমার লাইভ শোনে। এবং শুইনা-টুইনা সে একটা বাইর করছে যেটা একটু অ মানে একটু প্রবলেমেটিক একটা রেফারেন্স যেটা নিয়ে আমি মুশফিক মিনারের সাথেও আলোচনা করছিলাম। দেখাইছিলাম তাকে ওই লাইভেই আমি দেখাইছিলাম তাকে বের করে। এই মুহূর্তে তো আমার মনে পড়তেছে না। আমি এটা পেলে তারপরে পরে আপনাদেরকে দেখাবো যে একটা জায়গায় লেখা আছে যে হেরা গুহাতে ওই আবু বকরও যাইত। হুম? তাফসিরে এক জায়গায় লেখা আছে। আ পরের জনকে যুক্ত করি তাইলে। আচ্ছা এ ডিজেআর ইসলাম আপনাকে যুক্ত ক- করা হয়েছে। আপনি কি শুনতে পাচ্ছেন? আ ডিজেআর ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি কি কথা শুনতে পাচ্ছেন? ডিজেআর আপনি আনমিউট করেন, আনমিউট করে কথা বলেন। ডিজেআর আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি আনমিউট করে কথা বলেন। না, চলে গেছে। যুক্ত করলাম আর চলে গেছে। আচ্ছা দেখি সক্রেটিস ভাই আসছে। আ সক্রেটিস ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আছে ভাই। ধন্যবাদ যুক্ত করার জন্য।
হ্যাঁ ভাই, ওই রেফারেন্সটা কি আপনার মনে আছে?
তো
এটা কোথায় যে আমার অ্যা
আ- আমি যতদূর আসিফ ভাই আমি মানে একটু ঘাইটা দেখলাম যে এটা সম্ভবত এই ইসলামের জুডীয় খ্রিস্টান ও পৌত্তলিক ভিত্তিতে থাকার কথা। কেননা এখানে যে, যে সিরাত হ্যাঁ, এই যে সিরাতে রাসূল এর এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আবার একটা আছে যে ইবনু ইসহাক বলেন এভাবে নিঃসঙ্গ ইবাদত জাহেলিয়াতের রীতি ছিল তার কম পূর্ব থেকেই, যেমন আসর আর সিয়াম পালন করতো তেমনি হেরা গুহায় নিঃসঙ্গ ইবাদত করতো।
হ্যাঁ, এই লেখাটার ভেতরেই থাকার কথা।
আব্দুল মুতালিব এটি প্রথম করেন। আমি এখানে এতটুকু পাইছি।
হ্যাঁ, কিন্তু আরেকটা রেফারেন্স ছিল। আ এটা আমি দেখাইছিলাম কিন্তু এটা আমি এখন খুঁজে পাচ্ছি না। এই লেখাটার ভেতরেই সম্ভবত ছিল এই জিনিসটা। কিন্তু এখন দেখতেছি যে এটা নাই। এটা কি আমিই সরায় ফেলছি নাকি কি আমি মনে করতে পারতেছি না। হুম? আচ্ছা আপনি একটু দেখেন যে এই লেখাটা একটু উপর থেকে নিচ পর্যন্ত একটু চোখ বুলায় দেখেন যে এটার ভিতরে পান কিনা।
হ্যাঁ, আমি আসিফ ভাই আমি দেখতেছি, আমি খুঁজতেছি ওইটা। আমি তখন থেকেই খুঁজতেছি।
ঠিক আছে। তাহলে আমি আ মানে অন্যদেরকে যুক্ত করি, আপনি থাকেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আমি অন্যকে যুক্ত করি। আ আবিদ হা-